বিনা দাওয়াতে কিভাবে দাওয়াত খেতে হয়, চলেন আজকে আপনাদেরকে সেটাই শেখাবো। প্রথমেই বাসা থেকে একদম ঝাক্কাসভাবে রেডি হয়ে বের হয়ে যাবেন। বের হয়েই দাওয়াতের উদ্দেশ্যে কোনো একটা যানবাহনে উঠে যাবেন। আর অবশ্যই সেই যানবাহনটাও তো খুঁজতে হবে, তাই না? আমরা গরিব মানুষ, তাই ভাই রিক্সা দিয়ে যাই। তাই একটা রিক্সা উঠে গেলাম, সাথে ভাইয়াও ছিল। দিনটা ছিল শুক্রবার, আবার দেখা যায় বৃষ্টিও পড়েছে। অনেকদিন আগে গিয়েছি তো, তার জন্য ভুলে গেছি। আমরা সেন্টারে চলে আসছি, ওই যে সেন্টারটা দেখা যাচ্ছে। রিক্সায় একটু আমরা ঢং ঢং করে নিতেছি আর প্রিপারেশন নিচ্ছি যে কিভাবে কবজি ডুবিয়ে খাবো। এখন রিক্সা থেকে নামার পালা, এমন ভাব করতে হবে যেন আমাদেরকে দাওয়াত দিয়েছে। এখানে এসে দেখলাম বাবা, আব্বুর মহাজনকে দেখা যাচ্ছে, তাই আপনাদেরকেও জুম করে দেখালাম। ঝাল রেস্টুরেন্টে কে কে গিয়েছেন? ওইখানকারই সব থিম দেখাচ্ছিল। ওখানে যেমন লাইট টাইট অফ করে একদম অন্ধকার করে রাখা হয়, এই সাইডটাও তেমনই ছিল। আমরা এই টেবিলে বসবো, তাই ঘাড়ের উপর দাঁড়াইছিলাম। তারপরে ভাবলাম থাক, তাদেরকে একটু শান্তি মতো খেতে দেই, তাই একটু বসছি। অপেক্ষার প্রহর তো আর শেষ হয় না, 2 দিন ধরে না খেয়ে আছি শুধুমাত্র এই দাওয়াত খাওয়ার জন্য। তারপরে এই লাইটিং এর মধ্যে দেখলাম আমাদের হাতগুলো এত সুন্দর দেখাচ্ছে, আরো ঢং ঢং করে আপনাদেরকে দেখালাম। মনে হচ্ছিল আকাশ থেকে হুড় পরে নেমে আসছে, আর ওদের হাত দেখাচ্ছি আমি আপনাদেরকে। আমরা টেবিলে বসে পড়েছি। জান্নাত তো মনে হচ্ছে একদম মডার্ন হয়ে বসে আছে। বাটি উঠানোর আগেই বসে পড়েছি, কারণ পরে জায়গা নাও পেতে পারি। বিয়ে বাড়িতে এমন হতেই পারে। আবার অনেক চিন্তায়ও আছি যে কেউ চিনে ফেলে কিনা। দেন প্লেট দিল ধুয়ে, এই যে দেখেন ধোয়া প্লেটের অবস্থা, তাই নিজ দায়িত্বে আবার ধুয়ে নিলাম। দেন জান্নাতকে বললাম জান্নাতের গ্লাসেও যেন আমাকে একটু ঘোল ঢেলে দেয়, কারণ জান্নাত তো ঘোল খায় না, আর আমি ঘোলের পাগল। অনেকে হয়তো ঘোল চিনবেন না, এটার নাম হচ্ছে বোরহানি, আমি জানি, তবে ঘোল নামটা আমার সবসময় মনে থাকে, যার কারণে ওইটা ইউজ করি। খাবারের অপেক্ষা করছি তো করছি, আসছে না। তারপরে দেখলাম ফাইনালি খাবার চলে আসছে, আর আমার ফেভারিট রোস্ট চলে আসছে। বিয়েবাড়ির পুরো খাবারের মধ্যে রোস্টটা আমার ফেভারিট। রোস্ট দিয়ে আমি পুরো খাবারটা শেষ করে ফেলতে পারি। দেন খাবার খাচ্ছি, খাবারটা মজাই ছিল। এখন আসি সত্যি কথায়, বিনা দাওয়াতে আমরা যাইনি, ভাইয়াকে দাওয়াত দেওয়া হয়েছে ফুল ফ্যামিলি সহ। আমরা যাদের বিয়ে খেতে গিয়েছি তাদেরকে চিনিও না, যার কারণে এই কথাটা বলা। খাবার আমি শেষ করতে পারি নাই, আর এতটুকু একটু জর্দা নিয়েছি শুধুমাত্র টেস্ট করার জন্য। খাওয়া দাওয়া শেষে চলে গেলাম জামাই বউকে দেখতে। জামাই বউকে দেখে যতটুকু বুঝলাম আমরা বিহারি বিয়েতে আসছি। এইটা সম্ভবত একটা রেস্টুরেন্ট। এইখানে জান্নাত আগেও বিয়ে খেয়েছে, আমার এই প্রথম আসা। জামাই বউর সাথে ছবি তোলার জন্য ওয়েট করছিলাম। ওয়েট করতে করতে ভাবলাম আপনাদেরকে আমার আউটফিটটা দেখাই। আর এই যে জান্নাত, লম্বু জান্নাত আমার থেকে লম্বা হয়ে গেছে, আবার হিলও পরে। জামাই বউদের সাথে ছবি তুলে বাহিরে চলে আসছি একটু ফটোশুট করতে। এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, যারা আমার পেজে নতুন প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর পেজে ফলো দিয়ে দিবেন। আজকের দিনটার জন্য মহান আল্লাহ তাআলাকে অনেক অনেক ধন্যবাদ। একা ছবি তুলতে পারি নাই তেমন, তবে ভালোই লেগেছে। একদম অল্প সময় দাওয়াত খেয়ে বাসায়ও চলে যাচ্ছি। ভিডিওতে আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন, আমি অবশ্যই সেই ভুল সংশোধন করার চেষ্টা করব। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।